ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। আমি গতকালকে দীপু মনির একটি বক্তব্য শুনলাম, কথা শুনলাম। তিনি বললেন যে রিমান্ড যত দেয় দিক, অথচ এই সতেরো বছর উনি হাজার হাজার মানুষকে রিমান্ড দিয়েছেন। আমি কথা এই জন্য বলছি যে সাপে যাকে না কামড়ায় সাপের মজা সে বোঝে না। আজকে তিনি বুঝতে পেরেছেন মর্ম মর্মে যে নিরীহ মানুষ, ভালো মানুষ, রাজনীতিবিদদের রিমান্ড দিয়ে কত ক্ষতি করেছেন। অর্থাৎ একটা রিমান্ড মানে হচ্ছে একটা মানুষের কষ্ট। এজন্য আমাদের যারা বাংলাদেশে আছি, আজকে যারা ক্ষমতায় আছেন, আগামীতে যারা ক্ষমতায় আসবেন, তারা মনে রাখবেন যে ক্ষমতা চিরস্থায়ী নয়। এই ক্ষমতা আজকে আছে তো কালকে নেই। ক্ষমতার বাহাদুরি করবেন না। আজকে আমরা এনপিএ যে ইফতার মাহফিল আয়োজন করেছেন, এটা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন যে আমরা সমাজে কাজ করতে চাই, ভালো করে করতে চাই। এই যে মানবাধিকার সংস্থা মানুষের কল্যাণে কাজ করে, একজন মানুষ বিপদে পড়লে এই মানবাধিকার সংস্থায় আসে এবং তারা সুবিচার চায়। কিন্তু আমরা বিগত দিনে সে কাজগুলো করতে পারিনি। পারিনি এই জন্য যে কিছু লোক আছে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। আমরা অনেক সময় যারা রোজা নামাজ পড়ি, অনেক সময় দাঁড়িয়ে রাখতে ভয় পাই, কারণ এই দাঁড়িয়ে রাখতে অনেকে বলতো, অনেকে জামাত বানাতো, অনেকে বিএনপি বানাতো, অত্যাচার করতো।